গাযার বেইত লাহিয়া এলাকার একটি ভবনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭২ জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। গাযার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে একই দিন গাযার আলশাতি শরণার্থী আশ্রয়কেন্দ্রে অপর এক হামলায় আরও অন্তত ১০ জন নিহত হয়েছে। এদিন গাযার বিভিন্ন জায়গায় হামলায় আরও ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে গাযার স্বাস্থ্য মন্ত্রণালয়।
যুদ্ধের ৪০৮তম দিনেও বর্বরতা দেখিয়েই যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের নৃশংসতা থেকে যেমন বাদ যায়নি আবাসিক ভবন, তেমনি রেহাই পাননি আশ্রয় শিবিরে থাকা বাস্তুচ্যুতরাও। কেবল বেইত লাহিয়ার একটি আবাসিক ভবনে হামলাতেই নিহত হয়েছেন অন্তত ৭২ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, বেইত লাহিয়ায় আবাসিক ভবনে হামলায় নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এদিন সকালে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বেইত লাহিয়ার একটি পাঁচতলা ভবনে হামলা করলে তাৎক্ষণিকভাবেই ৫০ জন নিহত হন ও আরও অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন। এদিকে গাজার সাথী শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত আবু আসি স্কুলে ইসরায়েলের ভয়াবহ হামলার পর আশেপাশের সড়কেই শিশুসহ অনেকের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। স্কুলটিতে আশ্রয় নিয়েছিলেন হাজার হাজার বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ান। ইসরায়েলি বিমান হামলার পর ধ্বংসস্তূপেরই নিচে চাপা পড়েন আশ্রয় নেওয়া অনেকে। এই ব্যক্তি জানান, বিস্ফোরণে অনেকের শরীরের বিভিন্ন অঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। তিনি নিজে এমন অঙ্গ প্রত্যঙ্গ জড়ো করেছেন। আহতদের ন্যূনতম চিকিৎসা পাওয়াও এখানে সৌভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কোনো সচল অ্যাম্বুলেন্স না থাকায় অনেকেই নিজ উদ্যোগে হাসপাতালে চিকিৎসা নিতে যাচ্ছেন। গাজায় গত বছরের অক্টোবরের ৭ তারিখের পর থেকে শুরু হওয়া হামলায় ৪৩,৮০০ জনেরও বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে israel. বিভিন্ন পক্ষের মধ্যস্থতায় আন্তর্জাতিক সম্প্রদায় কয়েকবার সেখানে যুদ্ধবিরতি বাস্তবায়নের উদ্যোগ নিলেও কোনোটি ফলপ্রসূ হয়নি। গণহত্যার অভিযোগে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করা হয়েছে। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।